Hello guys, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালোই রয়েছো। আজ আবার উইকলি পডকাস্ট নিয়ে চলে এসেছি। আজকে আবার ঋতব্রতর কণ্ঠে দেবী কুরুকুল্লা সম্পর্কে তোমরা জানবে। বুদ্ধিজমের এই কুরুকুল্লা দেবী কে আর এই দেবী কুরুকুল্লা বলার কারণই বা কী, সেই সম্পর্কে ডিটেলস আলোচনা করবেন ঋতব্রত সরকার। চলো তাহলে ভিডিওটি শুরু করা যাক।
নমস্কার, আমি ঋতব্রত সরকার। আমি নালন্দা বিশ্ববিদ্যালয় থেকে applied Buddhist philosophy and iconography নিয়ে স্টাডি করেছি। এই ভিডিওতে আমি বলতে যাচ্ছি দেবী কুরুকুল্লার ব্যাপারে। কুরুকুল্লা নামটা যদি আপনারা ভালো করে দেখেন তাহলে বুঝবেন যে এটা সন্ধি করলে দুটো কম্পোনেন্টে দাঁড়াচ্ছে, একটা হচ্ছে কুরু আর একটা হচ্ছে কুল্লা। কুরু যে ওয়ার্ডটা আছে ওটা আমাদের সংস্কৃত মূল ওয়ার্ড ক্রি থেকে এসছে। ক্রি আবার ডিরাইভ হয়েছে রি থেকে। রিটা কি যদি আপনারা একটু ভালো করে দেখেন রি শব্দটা, সেটার অর্থ হচ্ছে যে যেটার মূল মিনিং রি এর, সেটা হচ্ছে কসমিক অর্ডার। ঠিক আছে, যেই অর্ডারটাকে সমস্ত গডস অ্যান্ড গডেসেসরা, দেবদেবীরা পালন করেন, সেটাই ধর্ম অ্যাকচুয়ালি রি। তো রি ইটসেলফ হচ্ছে রিকার যেটা আমরা দিই, মানে রি যেটা আমাদের লেটার আছে বাংলাতে, ওই লেটারটা দিয়ে রিকে রিপ্রেজেন্ট করা হয়। তো এটা হচ্ছে যখন ন্যাচারাল অর্ডার যখন ইউনিভার্সে ফ্লো করছে তখন সেটা রি। কোনো মানুষ যখন কোনো ভালো কাজ করছে, মানে এমন কোনো কাজ করছে যেটাতে রি এফেক্টেড হচ্ছে না, মানে রিটাকে আপহোল্ড করছে, অর্ডারটাকে মেনটেন করছে, মানে বেসিক্যালি ভালো জিনিস করছে এক কথায় বলতে গেলে, সেটাকে বলা হয় ক্রি। ক্রি ওয়ার্ডটা থেকেই কর্মা ওয়ার্ডটা এসছে, মানে কর্ম। ঠিক আছে, কিছু একটা অ্যাকশন, মানে ভালো কিছু একটা করছি, কুকর্ম হয় কিন্তু এক্ষেত্রে আর কি ক্রি মানে কর্ম। এটারই যখন একটু রূপান্তর ঘটে, একটুখানি চেঞ্জ হয় যখন, মানে কোলোকিয়াল মানে অ্যাঙ্গেল যখন আসে এটাতে, তখন এটা হয় কুরু। কুরু ক্রি থেকেই এসছে, ঠিক আছে। কুল্লা মানে কুল ওয়ার্ডটা থেকে এসছে, যেটা হচ্ছে লিনিয়েজ, মানে আমাদের পরম্পরা আর কি, অ্যানসেস্টার লিনিয়েজ যেটা আমরা বলি। তো কুরুকুল্লা মানে এমন একজন দেবী যিনি বিদ্যা, মানে বিদ্যা না, মানে ধরে নাও প্রজ্ঞা, ঠিক আছে, যেটা ট্রান্সেন্ডেন্টাল উইজডম যেটাকে আমরা বলি, প্রজ্ঞার কর্ত্রী, মানে উনি প্রজ্ঞা দেন, মানে she is the cause of wisdom. এবার কুল্লার অন্য একটা মানেও হয়, সেটা হচ্ছে কুলো, যেটা আমরা দেখি গ্রামে আমরা যে বীজ ঝাড়ি, রাইস, ঠিক আছে, চালের যে বীজ ঝাড়া হয় কুলো। তো কুলো ওয়ার্ডটা থেকেও কুল্লা ওয়ার্ডটা আসতে পারে, এটা অনেক স্কলাররা বলে। তো এটার কি অর্থ হচ্ছে যে উনি কুলো দিয়ে, মানে এখানে ব্যাপারটা স্পিরিচুয়াল, মেটাফরিক্যাল ব্যাপারটা, উনি মেটাফরিক্যাল স্পিরিচুয়াল কুলো দিয়ে আমাদের চিত্তে যত ইম্পিউরিটি আছে সেটাকে উনি ছেঁকে দেন, মানে ট্রান্সমিউট করে দেন। আমাদের যত রকম বেস ডিজায়ার আছে, এনি ফর্ম অফ ডিজায়ারকে ট্রান্সেন্ড করিয়ে, এখানে কিন্তু লক্ষণীয় যে আমরা ট্রান্সেন্ড বলছি, আমরা কিন্তু সাপ্রেস বলছি না, আমরা বলছি ট্রান্সেন্ড। সাপ্রেস মানে ডিজায়ারকে সাপ্রেস করে দেওয়া, আর ট্রান্সেন্ড করতে গেলে ওই ডিজায়ারের মধ্যে তোমাকে পুরোপুরি নিজেকে সমর্পণ করতে হবে। তোমার যদি ধরো কিছু ভালো লাগে, সেটাকে তোমার সম্পূর্ণ উপভোগ করতে হবে, তবে গিয়ে তুমি সেটাকে ট্রান্সেন্ড করতে পারবে। এটাই কুরুকুল্লা দেবী আমাদের শেখায়। তাই জন্য কুরুকুল্লা দেবীর মানে গাত্রবর্ণ হচ্ছে মানে লাল, লাল কালারের হয় কুরুকুল্লা দেবী। তো মূল philosophy টা এখানেই, যে কুরুকুল্লা দেবী এটাই আমাদের বলতে চান যে তোমরা যে ডিজায়ারটা তোমাদের মধ্যে উৎপন্ন হচ্ছে সেটার মধ্যে কমপ্লিটলি যাও, তবেই তোমরা ওটাকে অ্যালকেমাইজ করে তোমরা ওটাকে ট্রান্সেন্ড করতে পারবে। ট্রান্সেন্ড মানে কিন্তু এই না যে আমরা মানে সব ফিলিংস ইমোশন থেকে বাইরে বেরিয়ে গেলাম, সেটা না, সবই থাকবে নর্মাল লাইফের সব কিছু, খাচ্ছি দাচ্ছি ঘুমোচ্ছি সংসার করছি বউ বাচ্চা সব আছে, কিন্তু ইয়েট সামথিং is different. মানে আফটার ট্রান্সেন্ডেন্স এই সবই থাকবে নর্মাল লাইফের, কিছুই বাদ যাবে না যে সব কিছু ছেড়ে ছুটে পাহাড়ে চলে গেলাম সেরকম কিছু না, সব বন্ধু বান্ধব ওয়াইফ হাজব্যান্ড বাচ্চা কাচ্চা সব থাকবে, কিন্তু সব কিছু থেকেও ভেতরে তোমার চিত্তটা সেন্টার্ড থাকবে। মানে তুমি তখন সত্যিকারের ভালোবাসা কি সেটা তুমি উপভোগ করতে পারবে, দেন যেটা হচ্ছে তোমার অ্যাফ্লিকশনস নিয়ে যে ভালোবাসা, যেটা বুদ্ধিজমে আমরা অ্যাফ্লিকশনস বলি। তো এটাই হচ্ছে কুরুকুল্লা দেবীর মূল দর্শন। ওনার চারটে হাত আছে, একটা হাতে আছে রোপ মানে দড়ি, যেটা দিয়ে উনি আকর্ষণ করেন নিজের দিকে, আরেকটা হাতে তীর, আরেকটা হাতে ধনুক, যেটা দিয়ে সিম্বলাইজ করছে যে উনি একবারে মানে একটা শটে তোমার মধ্যে রিয়েলাইজেশন আনতে পারে, জাপানে যেটাকে সাতোরি বলে, মানে ডিপ ইনসাইট।
ঠিক আছে? আর উনি প্যাশনকে, মানে প্যাশনের ডিজায়ারকে ট্রান্সেন্ড করে ইন্টু উইজডম, প্রজ্ঞাতে ট্রান্সেন্ড করে, যেটা আমাদের বুদ্ধিজমে হাইয়েস্ট ফর্ম অফ উইজডম। তো এই হলো কুরুকুল্লার একটা বেসিক একটা ওভারভিউ। আশা করি আপনাদের ভালো লাগলো।
গাইস, ঋতব্রতর কণ্ঠে তোমাদের দেবী কুরুকুল্লা সম্পর্কে জেনে কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু ভিডিওটিতে লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করতে ভুলো না। আরও তোমরা বুদ্ধিজমের ওপরে যদি ঋতব্রতর মুখে অন্য কোনো টপিক শুনতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করে কিন্তু আমাকে জানাতে ভুলো না। আজকের ভিডিওটি কিন্তু এখানেই শেষ হচ্ছে। নেক্সট পডকাস্ট নেক্সট উইকে আবার দেখা হচ্ছে। Bye guys.